Abdullah Muti আছেন আমাদের মাঝে। আমি আপনার কাছে জানতে চাইবো Abdullah bin jubayer রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টি আপনি বলবেন। আব্দুল্লাহ, আপনিও আব্দুল্লাহ। জি,
Abdullah bin jubayer রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফাতো ভাই জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম ছেলে। মদিনায় যখন মুহাজিররা হিজরত করে এসেছিলেন তখন ইহুদিরা বলাবলি করেছিল, আমরা মুসলিমদেরকে জাদু করেছি, যার ফলে তারা সন্তান জন্ম দিতে পারবে না। এরপরেই Abdullah bin jubayer রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মগ্রহণের পর মুসলিমরা এই আনন্দ প্রকাশের জন্য তাকে নিয়ে মদিনার অলিতে গলিতে ঘুরিয়েছিলেন। আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন তার মা। তার জন্মগ্রহণের পর তার মা তাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাকে নিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার মুখে চিবানো খেজুর দিয়ে তার তাহনিক করান। অতঃপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন তিনি যেন তার কানে আজান দেন। এরপর স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখেন Abdullah. Abdullah bin jubayer রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সর্বপ্রথম ইয়ারমুকের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন 15 হিজরিতে। এর পরবর্তীতে প্রতিটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। 64 হিজরিতে উমাইয়া দ্বিতীয় খলিফা ইয়াজিদ বিন মুআবিয়া এর মৃত্যুর পর তিনি খেলাফত গ্রহণ করেন এবং তার খেলাফত 9 বছর পর্যন্ত স্থায়ী ছিল। অর্থাৎ 73 হিজরিতে হাজ্জাজ বিন ইউসুফের বাহিনী তাকে শহীদ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি খলিফা হিসেবে ছিলেন। তাকে হাজ্জাজ বিন ইউসুফের বাহিনী শহীদ করে দেওয়ার পর তার মাথা থেকে তার দেহকে বিচ্ছিন্ন করা হয়। অতঃপর তার দেহকে কয়েকদিন পর্যন্ত শুলে চড়িয়ে রাখা হয়। তার কয়েকদিন পর তার দেহকে সেখান থেকে নামিয়ে তার আপন দাদি সাফিয়া বিনতে আব্দুল মুত্তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাকে দাফন করা হয়। তিনি মোট 33টি হাদিস বর্ণনা করেছেন, যার মধ্যে সহিহ বুখারীতে আছে 6টি, সহিহ মুসলিমে 2টি এবং ইমাম বুখারী এবং মুসলিম একত্রিতভাবে একটি হাদিস বর্ণনা করেছেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ খায়ের।